আমাদের দেশ, আমাদের এই মাটিকে আমরা রক্ষা করে ছাড়বো, আমাদের মা বোনদের আমরা রক্ষা করে ছাড়বো। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আজ আর নয়, আমাদের সময় হয়ে গেছে। আমরা যদি আমাদের সঠিক বিচার না পাই, আমরা আবার ফিরে আসবো, আবার আবার মাঠে নামবো, আবার আমরা আন্দোলন করবো। আমরা দেশকে দেখিয়ে দেবো আমরা পারি, আমরা করতে পারি, আমরা দেশের জন্য সব করতে পারি। আমরা দেশপ্রেমিক, দেশের জন্য জীবন দেবো, নিজের মা বোনকে রক্ষা করে ছাড়বো ইনশাল্লাহ।
Action to action, action to action. ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। একটা একটা ধরতে থাক, দইরা দইরা সবাই কর।
সম্মানিত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভ্রাম্যমাণ মুত্তাকিন। সবাইকে আমার আসসালামু আলাইকুম। এই যে আজকে গোটা দেশ ব্যাপী এই ধর্ষণের কাহিনী চলতেছে, চলতে চলতে আজকে আমাদের গঙ্গাচড়া উপজেলার নোয়ালী ইউনিয়নে এই ঘটনাটাই, এই ভাইরাসটি আমাদের আসছে। কিন্তু আমরা আজকে সবাই চুপচাপ আছি, আমাদের পাশে শুধু ছাত্র জনতারা আছে। কই কোথাও তো আমাদের পাশে আজকের সেই ছাত্র আন্দোলনের ব্যানারে যারা চাঁদাবাজি করলো, এত কিছু করলো, তারা আজকে আমাদের পাশে নাই কেন? আর আজকে আমরা সাধারণ শিক্ষার্থীরা আছি, তারা আমাদের সঙ্গে কোনো কিছু বলার ইচ্ছাই মনে করতেছে না, আমাদের সাথে দেখা করতেছে না, আমাদের সাথে কথা বলছে না। তাদের কি জ্ঞান শুনতেছে না? আর পুলিশ ভাইদের দিকে বলি, পুলিশ ভাইরা কি খায় রুমা হাতে চুরু করে আছে? তারা কি করতেছে? আমি আমার বক্তব্য বেশি না বলার উদ্দেশ্য যে নামাজের সময়।